ভারী বৃষ্টিপাত ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে তলিয়ে গেছে রংপুরের নিম্নাঞ্চল অঞ্চল। ব্যারেজের ৪৪টি জলকপাট খুলে দেওয়ায় পানিবন্দী রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা সহ ৫ জেলার লক্ষাধিক মানুষ সীমাহীন দুর্ভোগে তারা। তলিয়ে গেছে আমনের ক্ষেত, ভেসে গেছে পুকুরের মাছ। বাড়িতে বাড়িতে কোথাও হাঁটু, কোথাও কোমর পর্যন্ত পানি। রাস্তাঘাট একদমই বিচ্ছিন্ন হয়ে পড়েছে। বিস্তারিত এ আর গোলাম মোর্শেদের পাঠানো তথ্যচিত্রে।
নেই কোনো ত্রাণ তৎপরতা, নেই সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনদের হৃদয় বিদারক মিশ্র প্রতিক্রিয়া। উত্তরের নেটিজেনরা প্রতিক্রিয়া জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেছে, কেন উত্তরবঙ্গ বন্যায় ডুবে গেলে অন্ধ হয়ে যাও বাংলাদেশ? উত্তরের সুরে কেন সুর মিলায় না কেউ? মিডিয়া কাভারেজ পায় না কেন উত্তরবঙ্গ? আরেকজন লিখেছেন, উত্তরবঙ্গের বন্যা আপনাদের চোখে পড়ে না কেন? সহমর্মিতা তখন কই যায়? আপনার টাইমলাইন হাহাকার থাকে না কেন? আরেক নেটিজেন আক্ষেপ করে বলেছেন, অবহেলিত উত্তরবঙ্গ, আমাদের ত্রাণের প্রয়োজন নেই, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করুন। প্রতি বছর দফায় দফায় দুই তিনবার ভাঙনে ভুগছে এই অঞ্চলের মানুষ। বর্তমানে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলেও কমছে না নদী ভাঙন। দুর্ভোগ পোহাতে হচ্ছে মেহনতি মানুষদের। তৎপরতা নেই উপর মহলের। সর্বোপরি এই অঞ্চলের মানুষের প্রাণের দাবি ত্রাণ নয়, বরং স্থির সমাধান চাই, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন।